আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে ট্রেডিং একটি ওয়েবসাইট নিয়ে আসলাম। সম্পূর্ণ ওয়েবসাইটটি দেশের বাইরে থেকে কন্ট্রোল করা হচ্ছে। তো এ ধরনের ওয়েবসাইট আমরা জানি 2 বছর 3 বছর মার্কেটিং করে বা 2-3 বছর কাজ করা যায়। এ ধরনের ওয়েবসাইটে প্রফিট কম, কিন্তু লং টাইম থাকে, লাস্টিং করে, এখান থেকে ভালো একটা আর্নিং করা যায়। তো এই হিসেবে এই ধরনের সাইট অনেকেই খোঁজেন, কাজ করতে পারছেন না। তো যারা অনলাইনে কাজ করেন অবশ্যই এই সাইটটিতে কাজ করবেন, এটাও আমি বলতে পারি। এই সাইটে আপনি মিনিমাম 1-1.5 বছর বা 2 বছর কাজ করতে পারবেন ইনশাল্লাহ। এরপরে অনলাইন মানে রিস্ক, রিস্ক তো থেকেই যায়, সেই রিস্ক নিয়েই কাজ করতে হবে। তো চলুন এই সাইট সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাহলে তার আগে ছোট্ট একটু রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট করার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে লিংক দেওয়া থাকবে। লিংকে ক্লিক করলে আপনার নাম পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করে নিতে পারেন। তো এটা আমি ভিডিওর পর লাস্টে দেখিয়ে দেব কিভাবে অ্যাকাউন্ট করতে হয়। তো এখানে কিভাবে কাজ করতে হয় সেটা আপনাকে একটু বুঝিয়ে দিই। এখানে প্রথমে আপনি যদি যান আপনার মাই অপশনে গেলে, মাই অপশনে চলে যাওয়ার পর এরকম একটা আসবে, এটা ওকে রিলোড করে দেবেন। তো রিলোড করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে এখানে আপনি এখানে কাস্টমার সার্ভিস যে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারবেন। যুক্ত হওয়ার জন্য এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদেরকে টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাবে। এটা আপনার পার্সোনাল ডাটা, এখান থেকে আপনি আপনার আইডি ভেরিফাইড করে নিতে পারবেন। এখানে আপনার এনআইডি, পাসপোর্ট, আদার্স ডকুমেন্ট যে কোনো একটা দিয়ে এনআইডি করে নিতে পারবেন। আপনার ফুল নাম এখানে দিবেন, ডকুমেন্ট নাম্বার যদি এনআইডি দেন তাহলে এনআইডি নাম্বারটা এনে দিবেন, এনআইডির এক কপি ফটো এনে দিয়ে সাবমিট করে দিবেন, আপনার অ্যাকাউন্ট ভেরিফাইড হয়ে যাবে। দেখুন এগুলা ভেরিফাইড ওয়েবসাইট, এগুলা অবশ্যই দীর্ঘদিন থাকে। তো অনেকে প্রশ্ন করবেন ভাই এটা কেন আসে? তো আমি যেটুকু জানি এটা আসার কারণ হলো এটা অটোমেটিক্যালি আপডেট হচ্ছে। তো সেক্ষেত্রে মানে কন্টিনিউ কাজ মানে আপডেটের কাজ চলতেছে, এই জন্য এরকম আসে। তো আপনার এটা কোনো টেনশনের কিছু নাই। আপনি এখানে রিলোডে একটা ক্লিক করবেন, ক্লিক করলে আপনাকে আপনার মূল অ্যাকাউন্টে নিয়ে যাবে। তো এখানে আপনি আর দেখতে পারবেন ডিপোজিট হিস্টোরি, উত্তোলন হিস্টোরি, ট্রেড হিস্টোরি, মানে ট্রেড করছেন কত টাকা প্রফিট পাবেন, এইসব এখানে দেখতে পাবেন। আর এখানে যদি আমরা ক্লিক করি, এখানে ক্লিক করার পর এখানে যে অপশনগুলো দেখাচ্ছে এটা দেখেন লাইভ, এটা আপনি লাইভেও পাবেন, গুগলেও পাবেন, সব জায়গায়। মানে এই কয়েনের মেয়াদ বা বিটকয়েনের মেয়াদ, মানে রেট কত বা আপনার হলো ডলারের রেট কত, সব এখানে দেওয়া থাকবে। এটা হলো গুগলের সাথে এখানে আপনি চেক করে নিতে পারবেন। এখানে হলো আপনার হোল্ডিং, এখানে হোল্ডিং হলো এখানে আপনার মানে ব্যালেন্স কত টাকা, প্রফিট কত টাকা আসছে, এগুলো এখানে শো করবে। তো এটা আপনি দেখে নিতে পারেন। এখানে ট্রেড অপশন, তো ট্রেড অপশনটা আমি আপনাদের একটু পরে বুঝিয়ে দিচ্ছি।
তো এখন আমরা চলে যাব যে এটা হলো ট্রেড অপশন। তো ট্রেড অপশনটা আমি একটু পরে বুঝিয়ে দিচ্ছি। তো এটা হলো হোম পেজ। হোম পেজে যাওয়ার জন্য হোম পেজে ক্লিক করলে আপনার সামনে এই রিচার্জ অপশন আসবে, উত্তোলন অপশন আসবে, ইনভাইট অপশন আসবে। তো আমরা যদি ইনভাইটে যাই, ইনভাইট কিভাবে করবেন, তাহলে ইনভাইটে একটা ক্লিক করবেন। ইনভাইটে ক্লিক করার পর আপনার এই লিঙ্কটা কপি করে নেবেন, কপি করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তারা যদি এখান থেকে মানে এখানে ডিপোজিট করে, ডিপোজিট করলে আপনি প্রতি ডিপোজিটে 10% বোনাস পেয়ে যাচ্ছেন। প্রতি ডিপোজিটে 10% বোনাস পেয়ে যাচ্ছেন 3 লেভেল পর্যন্ত। প্রথম লেভেল 10%, দ্বিতীয় লেভেল 5%, তৃতীয় লেভেল 2%। আপনি 3 লেভেল পর্যন্ত ডিপোজিট বোনাস পেয়ে যাবেন। আপনার কতজন মেম্বার আছে এখানে শো করবে, কমিশন কত টাকা পাইছেন এখানে শো করবে, সব ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। তো এখানে তারা এখানে আরেকটা জিনিস দিছে, দেখেন এই যে এই জায়গায় রিবেট ফি, মানে আপনার এখানে ওরা একটা মেম্বারশিপ দিছে, 10 জন সদস্য হলে আপনাকে $10 দিবে। এরপরে এরকম মানে আছে আর কি, ওটা তারা একটা নোটিশ দেওয়া আছে, নোটিশ অনুযায়ী পাবেন। আপনি সর্বোচ্চ 10 জনের থেকে $26 বোনাস পাবেন তাদের অ্যামাউন্টের উপর ডিপেন্ড করে। তো আপনি 10 জন সদস্য অ্যাক্টিভ সদস্য থাকলে তাহলে আপনি $10 ইজিলি পাচ্ছেন। আমাদের 10 জন সদস্যের ডিপোজিট বেশি থাকলে আপনি $26 মতো পাওয়ার সক্ষমতা রাখেন। তো এইভাবে আছে, পরে দেখে নিতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে অন্য অপশনে যাই। এখানে হলো আপনার টিম অপশন, টিমে ক্লিক করবেন। টিমে ক্লিক করার পর এখানে আপনার কত লেভেলের ডিপোজিট, টিমে কতটুকু ডিপোজিট করলো, উইথড্র কত টাকা করলো, মেম্বার কতজন, টোটাল টিম মেম্বার কতজন, এখানে আপনার সবগুলা শো করবে। আপনি এই ডিটেলসে ক্লিক করলে দেখতে পাবেন যে আপনার এখানে কতজন মেম্বার শো করতেছে। তো আমার যেহেতু নাই তাই আমার এখানে শো করতেছে না। তো এইভাবে এখানে করতে পারবেন। তো এখানে আপনার ওয়ালেট, এগুলো আপনারা সবাই দেখে নিতে পারবেন, এগুলো সবাই জানেন। তো এখন মূল বিষয় হলো ট্রেড করবেন কিভাবে। ট্রেড করার জন্য আপনাকে এই ট্রেড অপশনে চলে যেতে হবে। ট্রেড অপশনে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আপনি আগে চেক করে নেবেন আপনার ব্যালেন্স কত টাকা রয়েছে। এই ব্যালেন্স কত টাকা রয়েছে, যেমন আমার অ্যাকাউন্টে এখন $10 ব্যালেন্স রয়েছে। তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি এই $10 দিয়ে দেব। $10 দিয়ে এই যে সেলে ক্লিক করলেই আমার ট্রেড হয়ে যাবে। তো এখানে একটি কথা রয়েছে, সেটা হলো এই ট্রেডের সময় অবশ্যই টেলিগ্রাম গ্রুপে তারা মেসেজে জানিয়ে দেবে, আপনাকে টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকতে হবে। তাদের কোন সময় মিনিমাম 2 ঘন্টা আগে বা 3 ঘন্টা আগে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে ট্রেড কখন ধরবেন, কত সময়ের জন্য ধরবেন আর কত টাকা প্রফিট দেবে। এখানে কিন্তু প্রফিট কোথাও উল্লেখ নেই, এক এক দিন এক একটা প্রফিট দেয়। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই তাদের টেলিগ্রাম গ্রুপে এই ট্রেডের সময়টা জেনে নিতে হবে প্রতিদিন। তো এই হলো ট্রেডের অপশন। তো এখন যদি আমি দেই, যেহেতু তাদের কোনো সিগন্যাল নেই, সেক্ষেত্রে আমি দিলেও এখন কখন সেটা পাবো, ওদের সিগন্যাল অনুযায়ী পাবো। আগে ধরলেও সমস্যা নেই, কিন্তু ওদের সিগন্যাল অনুযায়ী পাবো। এমনকি এখানে যদি আপনি বাজি ধরে খেলতে চান, যেমন $10 দিলেন $10 লাভ, $10 দিবেন $5 লাভ, লস হলে $10 কেটে নেবে, এরকম সিস্টেমও এখানে আছে। এখানে অ্যাডমিনের সাথে কথা বলে, এখানে তাদের টেলিগ্রাম গ্রুপে কথা বলে আপনি এখানে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো আমি এখানে সেলে ক্লিক করে দিলাম। সেলে ক্লিক করতে বলতে আমি এখানে $5 দিলাম, আপনাদের সামনে একটা উত্তোলন দেবো তাই $5 দিলাম। এই যে সেলে ক্লিক করলাম, সেলে ক্লিক করার পরে এই যে দেখেন দেখছে আপনার ট্রেড সফল হয়েছে। তখন আমি যদি ট্রেডে যাই, এখানে মাই অপশনে গেলে দেখেন এখানে কিন্তু আমার $5 কেটে নিছে। আর ট্রেড অপশনে যদি আমি ক্লিক করি তাহলে এই যে দেখেন আমার ট্রেড রানিং রয়েছে। যখন প্রফিট আসবে এখানে প্রফিট কত টাকা প্রফিট আসছে এটাতে এখানে উল্লেখ থেকে যাবে। রিচার্জ কিভাবে করবেন? রিচার্জে ক্লিক করবেন। রিচার্জে ক্লিক করার পর এখানে দিচ্ছে মিনিমাম রিচার্জ 5 USDT, মানে $5, $1 সমান 120 টাকা। এই যে তারা নিচে লিখে দিচ্ছে $1 সমান 120 টাকা। তো আপনি এখানে কত টাকা ডিপোজিট করবেন সেটা এখানে উল্লেখ করে দিবেন। যেমন আমি $5 ডিপোজিট করব। $5 করে আপনি কিসে করবেন, বিকাশে বা নগদে করবেন? আমি বিকাশে করব। বিকাশে করার পর আপনাকে এখানে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে এই যে দেখেন $5 আপনাকে 600 টাকা পে করতে হবে। এই নাম্বারটা কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনার বিকাশ বা নগদ থেকে, বিকাশ থেকে টাকাটা পাঠিয়ে দেবেন। টাকাটা পাঠিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট যেটা নেবেন এখানে স্ক্রিনশটটা দিয়ে দেবেন। আমি যদি এখানে স্ক্রিনশটটা দিতে যাই, আমি স্ক্রিনশটটা দিয়ে দিলাম। আর যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছি সেই নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। আর একটা স্ক্রিনশট দিয়ে এখানে আপনার এই রিলিজ অর্ডারে একটা ক্লিক করে দিতে হবে। রিলিজ অর্ডারে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন এই যে $5, আগে আমার $10 ছিল, এখন $5 ডিপোজিট, এই যে পেন্ডিং, আর এই $10 অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এটা আমি আসলে ট্রাই করার জন্য দিছি, এটা অবশ্যই বাতিল হবে, আমি রিচার্জ করিনি, দেখানোর জন্য আপনাদেরকে দিছি। তো তো দেখুন গাইস, আমার এখানে $5 ছিল, আমি এই যে ট্রান্সফার করে $3 নিয়ে আসলাম ওয়ালেটে। এই $3 উত্তোলন করতে পারবো। এই $3 দিয়ে কিন্তু আর গেম ধরতে পারবো না। এই অ্যাসিড ব্যালেন্সে $2 আছে, এটা দিয়ে কিন্তু আমি গেম ধরতে পারবো। তো এখন আমার ওয়ালেটে $3 আছে। আমি যদি এখন উইথড্র অপশনে যাই, উইথড্র অপশনে যাওয়ার পর এখন আমি $3 উত্তোলন করতে হবে। এখানে সর্বনিম্ন $2 উত্তোলন করতে পারবেন। তো আমি এখানে $3 উত্তোলন করব। এখানে কিছু দেওয়ার দরকার নেই, এখানে সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করার পর এখানে আপনি কিসের মাধ্যমে টাকাটা আনবেন, বিকাশের মাধ্যমে আনবেন, বিকাশ দিলাম, বা যে নাম্বারের মাধ্যমে আনবেন সেই নাম্বারটা দিলাম। আমি এখানে আমার নাম্বারটা বসিয়ে দিলাম। তো গাইস, আমি এখানে আমার নাম্বারটা, এই নাম্বারে আমি টাকা আনবো, বিকাশে এই নাম্বারে টাকা আনবো। এই যে এখানে সেলে ক্লিক করে দিলাম। সেলে ক্লিক করার পরে যে এই যে পেন্ডিং, তারা বলছে 1 থেকে 24 ঘন্টার মধ্যেই টাকাটা আপনার পাঠিয়ে দেবে। তো আসলে এত সময় লাগে না, সর্বোচ্চ 1 ঘন্টার মধ্যে টাকাটা পেয়ে যাবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। তো যারা এই ওয়েবসাইটে কাজ করতে চাচ্ছেন অবশ্যই শুরু থেকে কাজ করুন, ইনশাল্লাহ এটা দীর্ঘমেয়াদী হবে, যেহেতু এটা বিদেশি সাইট এবং ট্রেডিং কোম্পানি, এখানে কিন্তু সরাসরি লাইভ থেকে আপনাকে প্রফিট করা হয়। তো এখানে এগুলা দীর্ঘদিন থাকে, এটুকু মনে রাখবেন। কাজ শুরু করলে প্রথম দিন শুরু করেন, বাংলা টাকায় সর্বনিম্ন 600 টাকা রিচার্জ করবেন, সর্বনিম্ন উত্তোলন 360 টাকা, উত্তোলনের জন্য 10% ভ্যাট কাটবে। তো এখানে 3 লেভেল পর্যন্ত আপনি রেফার কমিশন পাবেন, আপনার ডিপোজিট বোনাস পাবেন, প্রতি ডিপোজিটে 5% বোনাস পাবেন। তো সবাই ভালো থাকবেন। আর যদি কারো কোনো সমস্যা হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, টেলিগ্রাম নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখানে নক করলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।